জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি দেশ গড়তে জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি গোপালগঞ্জে। এই কর্মসূচিকে ঘিরে বুধবার সকালে সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে উলপুর এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। এ সময় পুলিশের একটি গাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয় এবং সেটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। তবে এখন পর্যন্ত কেউ হতাহত হয়নি। জাতীয় নাগরিক পার্টি জানায়, জুলাই পদযাত্রার অংশ হিসেবে বুধবার সকালে গোপালগঞ্জ শহরের পৌর পার্কে একটি পদযাত্রা এবং পথসভার আয়োজন করা হয়। দলটির কেন্দ্রীয় নেতারা এতে অংশ নিতে গোপালগঞ্জে আসেন। কর্মসূচিকে কেন্দ্র করে স্থানীয় পর্যায়ে প্রশাসনের চাপ ও প্রতিপক্ষের হুমকি ছিল বলেও দাবি করছেন তারা। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, সকাল পৌনে নটার দিকে পুলিশি নিরাপত্তার গাড়িটি উলপুর এলাকায় পৌঁছালে হঠাৎ মুখোশধারী একদল যুবক সেটি ঘিরে ফেলে। মুহূর্তের মধ্যে তারা গাড়িটিতে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়। এতে গাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। স্থানীয় প্রশাসন ও পুলিশ সূত্রে জানা গেছে, হামলায় জড়িতদের অধিকাংশই নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মী। এদের নেতৃত্বে ছিলেন সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের অনুসারীরা। যদিও সরকারিভাবে ছাত্রলীগ বর্তমানে নিষিদ্ধ সংগঠন হিসেবে চিহ্নিত, তথাপি মাঠ পর্যায়ে দলটির একাংশ এখনও সক্রিয় রয়েছে, এমনটাই বলছেন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা। এনসিপির কেন্দ্রীয় নেতা সার্জিস আলম বলেন, গোপালগঞ্জ কোনো পরিবারের ব্যক্তিগত সম্পত্তি নয়, দেশের জনগণ আজ সচেতন। এই শহরেও তারা শান্তিপূর্ণভাবে নিজেদের মত প্রকাশের অধিকার রাখে। আজকের হামলা প্রমাণ করে ক্ষমতাসীন গোষ্ঠী গণতান্ত্রিক আন্দোলনকে ভয় পায়। তিনি আরও বলেন, শাপলার গণজোয়ারে যে শক্তি প্রকাশ পেয়েছে তা বন্ধ করা যাবে না। আমরা গণতান্ত্রিকভাবে মাঠে ছিলাম, আছি এবং থাকব। গাড়িতে অগ্নিসংযোগের পরপরই ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। পরে পুলিশের একাধিক দল সেখানে মোতায়েন করা হয়। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং হামলাকারীদের চিহ্নিত করতে আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। গোপালগঞ্জ জেলা প্রশাসন জানিয়েছেন, শহরের গুরুত্বপূর্ণ স্থানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং প্রয়োজনে একশো চুয়াল্লিশ ধারা জারির বিষয়টি বিবেচনায় রাখা হয়েছে।